প্রতিদিন আসরের পরে সূরাতুন নাবা তেলাওয়াত করলে ঘরে রিজিকের বৃষ্টি নামবে, আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন। কারণ হলো আসরের পরের সময়টা মাগরিবের আগ পর্যন্ত দোয়া কবুলের সময়। আপনারা যদি আসরের নামাজের পরে এই সূরাতুন নাবা যদি তেলাওয়াত করতে পারেন, আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ নিয়ামত পাবেন। কি পাবেন? আমি আপনাদেরকে একটি হাদিস শোনাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান ক্বারাআ সূরাতু আম্মা ইয়াতাসাআলুন সাকাহুল্লাহু আযজা ওয়া জাল্লা বারদাশ শারাবি ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি আসরের নামাজের পরে সূরাতুন নাবা আম্মা ইয়াতাসাআলুন তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন ঠান্ডা পানীয় দ্বারা তার কলিজা তৃপ্তি করাবেন, কলিজা ঠান্ডা করে দিবেন। কিয়ামতের বিভীষিকা মুহূর্তটা এমন হবে, মাথার এক থেকে দেড় হাত উপরে সূর্যটা নেমে আসবে, সূর্যের প্রচণ্ড তাপ ঢেলে দিবে, মানুষ নিজেরা নিজেদের ঘামে সাঁতার কাটবে, মগজ ভাতের মারের মতো টকবক টকবক করে করে কান দিয়ে নাক দিয়ে বেয়ে বেয়ে পড়বে। মানুষরা ইয়া নফসি ইয়া নফসি করবে, নবীরা ইয়া নফসি ইয়া নফসি করবে। একমাত্র আমার নবী, আপনার নবী সৈয়দুল মুরসালিন, আশরাফুল আম্বিয়া, খাতামুন নবিয়্যিন, রহমাতুল লিল আলামিন, আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একমাত্র তিনি বলবেন, ইয়া হাবলি উম্মতি, আল্লাহ আমার গুনাহগার উম্মতদেরকে বাঁচাও। প্রিয় দিনী ভাই বোন, ওই কিয়ামতের ময়দানে কঠিন মুহূর্তে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, মা তার সন্তানকে চিনবে না, সন্তান মা বাবাকে পরিচয় দিবে না, ভাই বোনকে চিনবে না, স্বামী স্ত্রী চিনবে না, সবাই শুধু একটাই কথা, ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ আমাকে বাঁচাও। ওই কঠিন হাসরের ময়দানে আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ঠান্ডা পানি পান করাবেন, যেই পানি পান করলে কলিজা ঠান্ডা হয়ে যাবে, জান্নাতে যাওয়া পর্যন্ত আর পিপাসা লাগবে না। যদি আসরের নামাজের পরে যদি সূরাতুন নাবা যদি পাঠ করতে পারেন। আরেক জায়গায় এসেছে, যদি সূরাতুন নাবা যারা পড়বে তাদের রিজিকের অভাব হবে না, আল্লাহ রাব্বুল আলামিন বরকতের দরজা খুলে দিবেন। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিবেন। আসরের নামাজ পড়তে হবে। আসরের নামাজটার গুরুত্ব আল্লাহ তাআলা কোরআনে আলাদাভাবে দিয়েছেন। হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, যত্ন নিতে হবে, যত্ন সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। কিন্তু আসরের নামাজের গুরুত্ব আল্লাহ তাআলা আলাদাভাবে দিয়েছেন, কারণ বেশিরভাগ মানুষ এই সময় ব্যস্ত থাকে, অফিসের শেষ টাইম, হিসাব নিকাশ নিয়ে ব্যস্ত থাকে, ছেলেরা খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে, মানুষগুলা বেকরার হয়ে থাকে, দুনিয়ার চিন্তা চেতনায় বেশি থাকে। এই জন্য আসরের নামাজটা মানুষদের মিস হয়ে যায়। আল্লাহ তাআলা বলছেন, না না, আসরের নামাজ মিস করা যাবে না। আসরের নামাজ পড়বেন, পুরুষরা মসজিদে জামাতের সাথে আদায় করবেন, মা বোনেরা বাসার মধ্যে নামাজ পড়বেন। আসরের নামাজ তো 8 রাকাত, 4 রাকাত সুন্নত আর 4 রাকাত ফরজ। এই 8 রাকাত পরে 4 রাকাত ফরজের সালাম ফেরানোর পরে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে একবার পড়বেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা পাঠ করবেন। পাঠ করার পরে তারপরে আয়াতুল কুরসি পাঠ করবেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আয়াতুল কুরসি পাঠ করার পরে সুবহানাল্লাহ 33 বার পড়বেন, আলহামদুলিল্লাহ 33 বার পড়বেন, আল্লাহু আকবার 34 বার পাঠ করবেন। পাঠ করার পরে কমপক্ষে 11 বার দুরূদ শরীফ পড়বেন, কারণ যে আবাদতের মধ্যে, যেই দোয়ার মধ্যে দুরূদ নাই, আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন না। পেন্ডিং অবস্থায় আসমানে ঝুলন্ত থাকে। যখন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তখন দোয়া ইবাদত কবুল করেন। নবীজির উপর দুরূদ পড়লে লাভ কি? একটি মাত্র হাদিস আপনাদেরকে শোনাই। প্রিয় নবীর জান্নাতি জবান মোবারকে বলেন, যে উম্মত একবার দুরূদ পড়বে, 10টি নেকি আল্লাহ তাআলা দান করবেন, 10টি গুনাহ মাফ করে দিবেন, 10টি মর্যাদা আল্লাহ তাআলা দান করবেন, আর জান্নাতে নবীর কাছাকাছি থাকবেন। আরেকটি হাদিস বলি, যে ব্যক্তি সকালে 10 বার, বিকেলে 10 বার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়বে, নবীজি বলেন, ওয়াজাবাত লাহু শাফাআতি, তাকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। এজন্য প্রিয় দ্বীনি ভাই ও বন্ধু, দুরূদ শরীফ পড়ার পরে তারপরে সূরা নাবা পাঠ করবেন। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। এই সূরাতুন নাবা তেলাওয়াত করবেন। সূরা নাবা তেলাওয়াত করার পরে, প্রিয় দিনী ভাই ও বোন, সূরা নাবা তেলাওয়াত করার পরে তারপরে আবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ার পরে হাত তুলবেন। আল্লাহর কসম করে বলি, প্রিয় নবী বলেন, আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত দোয়া কবুলের সময়। আপনি যখন হাত তুলবেন, চোখের পানি ছেড়ে দিবেন, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন, বিপদ দূর করে দিবেন, টেনশন দূর করে দিবেন। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। ইয়াকিন আপনার 100% থাকতে হবে, হালাল রিজিক খেতে হবে, ইয়াকিনটা পূর্ণ থাকতে হবে। উদুল্লাহা ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা। আপনার ইয়াকিন যত বেশি থাকবে, আপনার দোয়া তত তাড়াতাড়ি আল্লাহ তাআলা কবুল করে নেবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ গুনাহ মাফ করে দেন, আল্লাহ আমাকে রিজিক দেন, সম্মান দান করেন, পরিবারের পেরেশানি দূর করেন, ছেলে মেয়েদেরকে মানুষ করে দেন, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত পয়দা করে দেন, আল্লাহ দুনিয়ার সব হাজতগুলা পূরণ করে দেন, ইয়া রাব্বাল আলামিন আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ পরকালে বিনা হিসাবে জান্নাত নসিব করেন। এই দোয়া আপনার ভিতরে যা আছে সব বলবেন, আল্লাহর কসম প্রত্যেকটা দোয়া কবুল হয়ে যাবে। যদি এই যেই নিয়মে, যেই আসরের নামাজ থেকে শুরু করে তাসবিহ তাহলিল পড়ে, দুরুদ পড়ে, সূরা নাবা যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার প্রত্যেকটা আশা, আরজি, দোয়া।